বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। খা জবর খা, লাম পেশ লু, খালু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। বা জের বি, কাফ জবর কা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা। মিম জবর মা, আইন জবর আ, মা। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা। নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, নাজালা। র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা। হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা। বা জবর বা, খা জের খি, লাম জবর লা, বাখিলা। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামিআ। হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা। মিম জবর মা, র জের রি, তদ জবর দ, মারিদ। খা জবর খা, শিন জের শি, ইয়া জবর ইয়া, খাশিয়া। কাফ জবর কা, বা পেশ বু, র জবর র, কাবুর। ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া। কফ পেশ কু, তা জের থি, লাম জবর লা, কুতিলা। সা জবর সা, কফ পেশ কু, লাম জবর লা, সাকুলা। ত পেশ তু, বা জের বি, আইন জবর আ, তবিআ। কফ পেশ কু, রা জের রি, হামজা জবর আ, কুরিআ।